কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
সামনে ফুল গাছ,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে সকালবেলা থেকে উঠেই কিন্তু বাসি কাজের তোড়জোড় লেগে গেছে, কেননা আজ যে বাসি কাজগুলো আমি করেছি, ঘর উঠোন ঝাড় দেওয়া, দৌড়ে জল দেওয়া, এগুলো আমার শাশুড়ি মা করেন। তো তিনি মেয়ে বাড়িতে গেছেন, তো সকালবেলা ঘুম থেকে উঠে সেই কাজগুলোকে আমাকেই সারতে হলো। আর এদিকে দেখো পায়রাগুলো অধীর অপেক্ষায় বসে আছে যে ওদেরকে কখন দুটো খাবার দেবে। তোমার দাদাভাই যখন ঘুম থেকে উঠে পায়রাগুলোকে ছেড়ে দিয়েছে তখন ওদেরকে খাবার দিয়েছিল, তবুও আধা ঘন্টা মতন হয়ে গেছে। তো ওরা এখনও অপেক্ষায় বসে আছে যে ওদেরকে কেউ কিছু খেতে দেবে। যেহেতু এখন বর্ষাকাল না, সেহেতু এদের না কোথাও খাবার কোনো কিছু পায় না, তো ওরা কোথাও যায় উড়ে আবার ফের বাড়িতে চলে আসে আর অপেক্ষায় থাকে কে কখন ওদেরকে কিছু খেতে দেবে। তো খেতে দেবার বলতে বাড়িতে চাল ছাড়া তো তেমন কিছু থাকে না। আগে তবু রেশনে গম দিত, কিন্তু এখন আর রেশনে গম দেয় না, সেই জন্য আর কিনে ওদেরকে গম খাওয়ানো হয় না। ওই চালটা দেয়, তো সেই চালটাই ওদেরকে দেয়া হয়। আর এই যে ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে কালকের যে বাসনগুলো ছিল সেই বাসন মাজা ধোয়া সেগুলোকে এখন উল্টে নিচ্ছি, কেননা বড় থালা বাসনগুলোকে তো উল্টে রেখে দিই, আর ওই যে ছোটোখাটো টুকিটাকি বাসনগুলো আর ওই রাত্রেবেলা মনে হয় না যে উল্টে রাখি। তো যাই হোক, ওইদিকে বাসন কোসন উল্টে রেখে তারপরে এই যে সকালবেলার ব্রেকফাস্টের জন্য বসিয়েছি এই লিকার চা। আজকে যেহেতু বাড়িতে দুধ নেই সেই জন্য ভাবলাম যে সকাল সকাল একটু এলাচ দিয়ে লিকার চা খাই। তবে গোলমরিচ থাকলে একটু গোলমরিচ দিলে আরও একটু বেশি ভালো লাগতো। আর বর্ষা পড়ছে বাইরে দিয়ে এখন আবার হালকা হালকা, সেজন্য আর গাছ থেকে তেজপাতা ছিঁড়তে গেলাম না। তো তোমার দাদাভাইকে চাটা দিয়েছি, ও ঘরে বসে খাচ্ছে, আর আমি এই যে বাইরে বসে গেছি চায়ের কাপটা নিয়ে। আর আজকে না সকালবেলায় ফ্রিজের জল খেতে হচ্ছে, কেননা আমাদের যে ড্রামে করে জল নিয়ে আসে সেই ড্রামের জলটা বেড়ে গেছে। তো ফ্রিজের ভেতরে যে বোতলটা ছিল সেইটাই বাইরে বের করে রেখেছি। তবুও না সকালবেলা এই যে বর্ষাকালের ওয়েদারে ঠান্ডা ঠান্ডা জল খেতে কিন্তু বেশ লাগছে, কিন্তু কি হবে বলো তো, পরে গিয়ে দেখা গেল অসুবিধা হতে পারে, কেননা তেমনভাবে তো ফ্রিজের জল খাওয়া অভ্যাস না। তো অনেকক্ষণই বার করে রেখে দিয়েছি, বলতে গেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তখনই।
তো তবুও ওই যে না খাওয়া অভ্যাস থাকলে যা হয়। আর আমরা তো সব কিছু অভ্যাসের উপরে ডিপেন্ড করে, আমাদের এক এক সময় এক একটা রকম অভ্যাস কিন্তু করে নিতে হয়। কেননা যখন মেয়ে ছিলাম তখন কিন্তু বাবার বাড়িতে একরকম সুখের জীবনের অভ্যাস ছিল, তখন কিন্তু এই যে শ্বশুর বাড়িতে এসে এই যে কাজকর্মের জীবনটা মানিয়ে নিতে কিন্তু খুব কষ্ট হয়েছিল। তবে এখন তো বউ থেকে মা হয়ে গেছি, তো এখন মেয়ে, মা, বৌমা এক একজনের এক এক রকম সম্পর্কের টানে এখন কিন্তু দায়িত্বটা অনেকটাই বেড়ে গেছে। তবে আমি আমার দায়িত্ব কর্তব্যগুলো পালন করলে কি হবে, অনেকে আবার আমাকে প্রয়োজনে ব্যবহার করে। তো যাই হোক, যার যেমন রুচি বোধ সে তেমনই করবে, তাতে করে আমার কোনো কিছু আসে যায় না, কিন্তু আমার কর্ম আমি যথাযথ সময়ে করে যাব। আর এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই বসে গেছে খাতার পিসটা কেটে স্টার বানাতে। এটা যে আজকে বানিয়েছে তা নয়, এই পাঁচটা বানিয়েছিল কালকে, আর এখন আবার সকালবেলা আরেকটা ওই যে নিয়ে বসেছে। তবে যেন তো ওদেরকে প্রচুর বকা হয় যে এই খাতার পৃষ্ঠাগুলো এভাবে কেটে কেটে নষ্ট করবি না, তবু ওই যে বাচ্চা মানুষ বারণ করলেও শোনে না জানো তো। ওরকমভাবে খাতার পৃষ্ঠা নতুন নতুন পৃষ্ঠাগুলো মাঝখান দিয়ে ছিঁড়ে নেবে এমনভাবে তুমি বুঝতেও পারবে না, আর বললে বলবে কি যে বন্ধুদের কাছ থেকে নিয়ে এসেছি। তবে এতটুকু অভিজ্ঞতা আছে যে খাতার পৃষ্ঠা ছিঁড়ে নিলে দুই সাইড দিয়ে সেটা বোঝা যায়, আমি বুঝতে পারলেও তবু ওই যে অস্বীকার যায়, তো সেখানে আর কি বলবো, তাড়াহুড়ো করে একটু বকাঝকা করি, হয়তো দু এক সময় ঠাস ঠুস করে দুটো একটা দিয়েও দিই। কেননা যদি একেবারে চুপচাপ সহ্য করে আসি তাহলে কিন্তু ওটা আরও ধীরে ধীরে বেড়ে যাবে। তার জন্য বকার পাশে পাশে মাঝে মাঝে একটু হাতটাও চালিয়ে দিই। তো যাই হোক, ওদিকে ওদেরকে ম্যাগি বানিয়ে দিয়ে এসেছি, ওরা খাচ্ছে ওদিকে, আর আমি এইদিকে জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিয়ে এই যে একটা কাজ নিয়ে বসেছি। আর এই যে কেমন ফুল ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একটা ধরনের ফুলের বীজ, এটা হলো অ্যাডেনিয়া ফুলের বীজ। ফুলগুলোকে দেখতে যেমন সুন্দর হয়, তো গাছটা কেনার খুবই আগ্রহী ছিল, কিন্তু গাছগুলোর যে এত পরিমাণে দাম কি বলবো। তো আমার এক কাকা শ্বশুর মশাইয়ের বাড়ি থেকে এই গাছের ফুলগুলোর বীজ নিয়ে এসেছি, আমার দেওর দিয়েছে, মোটামুটি কাকা শ্বশুরের ছেলে তো দিয়েছে, বলেছে বৌদি তুমি লাগাও বালির ভেতরে তো হবে। আমি তো বালিতে লাগিয়েছি, আমার না বীজ থেকে চারা বেরিয়েছে, আর ওর কাছে এখনও অনেকটাই আছে। তো আমাকে কয়টা দিয়েছে, বলেছে এই কয়টা নিয়ে আগে লাগিয়ে দেখো, যদি বেরায় তো ভালো, তারপরে আবারও দেব। তো সেই মতো একটু ওর থেকে বুদ্ধি নিয়ে প্রচেষ্টা করলাম। ওই অ্যাডেনিয়া ফুলের বীজটাকে বালির মধ্যে দিয়ে হালকা একটু জল দিয়ে, না বেশি বৃষ্টির মধ্যে রাখা যাবে না, কেননা ওই যে আদো ছাওয়া বৃষ্টি হয় সেরকম জায়গায় রাখতে হবে। তো সেইভাবে রেখে দিয়ে তারপরে নিচে এসেছি।
আরও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম যে জবা গাছটাকে দেখিয়েছি, ওই জবা গাছটা না আমি কিনে আনতে বলেছিলাম তো ইয়েলো কালারের, তো কাকি শাশুড়িমা ইয়েলো কালার পায়নি, তো রেড কালারের এনে দিয়েছে। তো আমি বললাম আমার তো রেড কালারের জবা আছে, তো বললো এটা তেমন রেড না, এটা একটু অন্য ধরনের, তো সে হলুদ কালারের ওইটা পায়নি, তার জন্য বৌমা এই রেড কালারেরটা এনে দিয়েছি। তো যাই হোক, তিনি এনে দিয়েছেন তার মত মতো বুঝে শুনে, তো তাতেই অনেকটা খুশি আমি। কেননা এই বড় বড় জবা ফুলগুলো না দেখতে আমার বেশ ভালো লাগে, আর শখ আছে যে যত প্রকারের জবা আছে মোটামুটি এই যে নানান কালারের সবগুলোকে একদিন আমার ছাদ বাগানে লাগাবো। তো যাই হোক, একবারে তো আর প্রচেষ্টা করলে সব কিছু হয় না, ধীরে ধীরে প্রচেষ্টা করে যেতে হয় সব কিছুর জন্য। আর এদিকে তারপরে বেশ খানিকক্ষণ বসেছিলাম, একটু রেস্ট নিয়েছি, তারপরে গিয়ে এই যে সবজিপত্র কেটে কুটে দুপুরবেলা রান্নার জোগাড়ও শুরু করে দিয়েছি। যেহেতু আমরা তিনজন খাবো, তো তেমনভাবে কিছু রান্না বান্নার অল্প অল্প রান্না, ওই জন্য আর উনুনে গেলাম না, কেননা উনুনে গেলে আবার বয়ে বয়ে নিয়ে যেতে হবে। তাতে করে না এই যে বর্ষা পড়েছে, বর্ষা যেন তাড়িয়ে বেড়ায়। আমি যে সকালবেলা জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি সেগুলোকে আরও একবার উঠিয়ে রেখে এসেছি, তারপরে আবারও গেছিলাম মেলতে। তো রেস্ট আর কখন নেব, সিঁড়ি দিয়ে একবার যেতে একবার আসতে, আবার দৌড়ে জামা কাপড়গুলোকে তুলতে খুব কষ্ট হয়ে গেছিলো, তার জন্য বেশ খানিকক্ষণ চুপচাপ বসেছিলাম। তারপরে গিয়ে যে রান্নাবান্না জোগাড় করেছি। আর এদিকে আজকে নিরামিষ রান্না করছি, কালকে যেহেতু সোমবার করব তার জন্য পুরোপুরি বাড়িতে নিরামিষই হচ্ছে। এদিকে সোয়াবিন আলু দিয়ে করছি, আর ওদিকে ভেন্ডির তরকারি করেছি সর্ষে বাটা দিয়ে। তবে চলো রান্না করতে করতে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর ওদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়েই তারপরে এসেছি ঘরটাকে মুছতে, কেননা সকালবেলা ওই যে বসেছিলাম একটু ঝিমিয়ে, তো সেখানে কষ্ট হয়ে গেছিলো, তো ওই জন্য এই ঘর মোছা কাজটা হয়নি। তো ভাবলাম রান্নাটা বসিয়ে দিয়েই ঘরটাকে মুছে নিই। তো যাই হোক, এদিকে কিন্তু সোয়াবিনের তরকারি হতে হতে আমার ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে। এসে শুধু লবণ ঝালটা ঠিকঠাক আছে নাকি দেখে লাভিয়ে নিলাম। তো দেখলাম না পারফেক্ট হয়েছে, তো সেজন্য একেবারে লাভিয়ে নিয়েছি। আর আমি কিন্তু ওতে কোনো প্রকার গরম মশলা অ্যাড করিনি, শুধুমাত্র আদা জিরে দিয়ে নিরামিষ রান্না করেছি।
আর এই যে রান্নার পরে বেশ কয়েকটা বাসন নেমেছে, তো সেগুলোকে মাজা ধোয়া করে নিতে হচ্ছে। আর গ্যাসে যদি রান্না করা হয় তাহলে এক্সট্রা একটু কাজও বেড়ে যায়। এই যে গ্যাসের ওভেনগুলো, গ্যাসটা মুছে নিতে হয়, কেননা ওই যে নোংরা হয়ে থাকে। আর আমাদের তো নোংরা একেবারেই পছন্দ না, যেহেতু আমরা একটু পরিচ্ছন্নতা বেশ ভালোবাসি। আর প্রতিনিয়ত বন্ধুরা তোমরা যে সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, তোমাদের এই যে সুন্দর সুন্দর এক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর তোমাদের কাছে আশা রাখি যে তোমরা প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করবে, যাতে করে আমি মোটিভেট হই তোমাদের একটা ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, ওইদিকে তো স্নান সেরে সিঁদুরটা পরে তারপরে ঠাকুর ঘরে এসে মাজা ধোয়া ঘর মোছা করে তারপরে ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। তো এই যে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, তো চলো এবার আমাদের খাওয়া দাওয়ার পালা।
তো যাই হোক, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এই যে এক ঘন্টা রেস্ট নিয়ে তারপরে উঠে এসে ছাদের পরে এখানে বসলাম। পুজো দিয়ে যেই মোটামুটি আমি ঘরে এসেছি, আর সেই ঝপঝপিয়ে বৃষ্টি নেমেছে, তার সঙ্গে সঙ্গে আবার কারেন্টটাও চলে গেল। এখন অবধি কারেন্ট আসেনি, শুধুমাত্র বৃষ্টি হয়েছে বলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু ঘুমানো গেছে। আর এখন ছাদে এসেছি একটাই কারণে, যেহেতু এখন বিকাল হয়ে গেছে, তো ওই যে সকালবেলা যে গাছটা জবা ফুল গাছটা নেওয়া হয়েছিল, সেই জবা ফুল গাছটা মাটির জন্য না পুঁততে পারিনি। এমনি যে ওই যে কি নাম ওই গাছটার আমার ঠিক একটা মনে আসছে না, অ্যাডিনিয়া। তো অ্যাডিনিয়া গাছের চারা দিলাম, ওই যে বীজগুলো দিয়েছিল আমার একটা দেওর, তো সেগুলোকে তো বলেছে বালির মধ্যে দিতে, ও কিছুটা পুঁতেছে, তো বালির ভেতরে দিয়ে গাছ উঠেছে। আর আমাকেও কাল বিকালবেলা দিয়েছিল, আর তার সাথে সাথে আবার ফুল গাছ আনতে দিয়েছিলাম ওর মায়ের কাছে, তো ওই ফুল গাছটা দিয়ে তারপরে দিয়ে গেছে। তো চলো দেরি না করে এই যে সামনে ফুল গাছ আর মাটি তোমার দাদাভাই তুলে এনে দিয়েছে। আমি তো আর এতটা মাটি, তো অনেকটা ভার উঠায়ে সিঁড়ির উপর দিয়ে নিয়ে আসতে পারবো না, তার জন্য তোমার দাদাভাই এনে দিয়ে গেছে। আর এই যে এখন আমি জল আর কাঁচি নিয়ে বসেছি, ফুল গাছটাকে লাগাবো। আর দেখো বৃষ্টির জল কিন্তু এখনও অবধি শুকায়নি, পুরো স্যাপস্যাপে। মোটামুটি একটু আগেই বৃষ্টিটা মোটামুটি মানে নেমেছে। আর এদিকে আকাশটাও দেখেছো কত সুন্দর। আমরা না সমুদ্রে যখন গেছিলাম তখন না এরকম নীল আকাশ দেখতে পেরেছি, না এত সুন্দর পরিবেশ। তবুও কিন্তু এই দিকটা মেঘলা আছে, তো বৃষ্টি আবার যখন তখন হতে পারে, যেহেতু এখন মেঘ যেখানে জমাট বাঁধে সেখানেই বৃষ্টি হয়। তবে এই দিকের আকাশটা খুব সুন্দর।
আর এই যে ফাইনালি গাছটাকে লাগাতে বসেছি। তবে একটা কথা না বলে তোমাদেরকে আর থাকতে পারছি না। অনেকেই বলে না যে সংসার মাঝে তোমার কি যোগ্যতা আছে, তুমি কি করো যে তোমার কোনো যোগ্যতা থাকবে, তোমার তো সংসার মাঝে কোনো যোগ্যতাই নেই। তবে কি প্রতিটা মানুষ যোগ্যতা নিয়েই জন্মায়? সংসার মাঝে তাদের যোগ্যতা অর্জন করে নিতে হয়। তাই বলে কি শখ থাকতে পারে না যে একটা মেয়ে সুন্দর একটা গোছানো সংসার থাকবে, যেখানে সম্পূর্ণ সংসারটা তার অধিকারে?
তবেই না একটা মেয়ে ওই প্রশ্নের জবাব দিতে পারবে সেই মানুষটির।
চলো ভিডিওটা আর না বাড়িয়ে আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।